দোহাজারী সাঙ্গু নদীতে গোসল করতে নেমে নিখোঁজ হওয়া দশ বছর বয়সী শিশু আঁখি আক্তারের লাশ উদ্ধার করা হয়েছে। দোহাজারী সাঙ্গু নদীতে গোসল করতে নেমে নিখোঁজ হওয়া আঁখি আক্তারের চব্বিশ ঘণ্টা পর মরদেহ উদ্ধার করা হয়েছে। তিন ভাই বোন মিলে সাঙ্গু নদীতে গোসল করতে নেমেছিল দশ বছর বয়সী শিশু আঁখি আক্তার। বুধবার পনেরোই অক্টোবর চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভার রেলওয়ে ব্রিজের নিচে জেগে ওঠা সাঙ্গু নদীর চরে এই ঘটনা ঘটে। নিহত আঁখি আক্তার রংপুর জেলার গাইবান্ধা উপজেলার সুন্দরগঞ্জ গ্রামের মোহাম্মদ আঙ্কুর মিয়ার মেয়ে বলে নিশ্চিত করেন নিহতের বড় ভাই মোহাম্মদ বাপ্পি। নিহত আঁখি আক্তার বাবা মায়ের সঙ্গে দোহাজারী সাঙ্গু নদীর তীরবর্তী কলোনিতে থাকতেন। বুধবার পনেরোই অক্টোবর বিকাল চারটার সময় সাঙ্গু নদীতে গোসল করতে যান দুই ভাই এবং ছোট বোন। গোসল করার এক পর্যায়ে পানির খরস্রোতে তলিয়ে যায় আঁখি। ঘটনার পরপরই নিহত আঁখির পরিবার লোকজন পানিতে অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও সন্ধান পাননি। ঘটনার দিন ফায়ার সার্ভিস ও ডুবুরি দল আসলেও সন্ধ্যা হওয়ার কারণে উদ্ধার তৎপরতা চালাতে পারেনি। বৃহস্পতিবার সকাল দশটা থেকে বেলা তিনটা পর্যন্ত ফায়ার সার্ভিসের ডুবুরি দল উদ্ধার কাজ শুরু করে। ঘটনাস্থল ও আশেপাশে অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও পাওয়া যায়নি তাকে। পরে বিকাল চারটার দিকে খবর আসে, ঘটনাস্থল থেকে আঠারো কিলোমিটার দূরে সাতকানিয়া উপজেলার সরবিশ্বর এলাকায় নিহত শিশু আখির লাশ ভাসতে দেখা যায়। পরে তার পরিবার ও আত্মীয় স্বজনকে খবর দিলে তারা লাশ উদ্ধার করে নিয়ে আসে।
চারটা অথবা সাড়ে চারটার দিকে টানি লয়ে গেছে। জন্য ধরছিল আমার বন্ধুরে, আমার বন্ধুরে, আমার বোনরে, আমার বাইরে ছোট ভাই, এই তিন বছর বাইরে ওরা টানি নিয়ে গেছিল। আমি ওরা বাঁচাইছি, আমার বন্ধুরও বাঁচাইছি, আমার বোনরও বাঁচাইছি। আবার ফুট করে আমার বোনরে টানি নিয়ে গেছে, আর দেখতে পাইনি। তাকি বাপের নাম আঙ্গুর মিয়া,
বাবার নাম? মায়ের নাম?
মিনারা বেগম, গাইবান্ধা সুভাগঞ্জ।
আচ্ছা।